আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের খামার থেকে মাশরুমের বীজ প্রায় ছয় জেলায় যাচ্ছে। ছয় জেলা না, পাঁচ জেলায় যাচ্ছে। কক্সবাজার, তারপর আপনার খাগড়াছড়ি, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া। তা যেটা অনেক ভালো লাগতেছে আমার কাছে যে আমাদের খামার থেকে মাশরুমের বীজ এতগুলো জেলায় যাচ্ছে। এখানে প্রায় ছয়টা পার্সেল আছে, ছয়টা পার্সেল ছয় জায়গায় ছয়জন ভাই আমাদের অর্ডার করছে, যেটা আলহামদুলিল্লাহ এখানে প্রায় 26 কেজির মতো বীজ ডেলিভারি যাবে টোটাল। তো আমাদের খামারে পর্যাপ্ত পরিমাণে এখনও ধানের বীজ, মাশরুমের যে মাশরুমের বীজ আছে এটা, এই যে এদিকে আছে, এদিকেরগুলো 100% রেডি, এগুলো 100% রেডি, ওইগুলো 100% রেডি হয়ে গেছে। তো এটা আমাদের কাছে খুবই ভালো লাগতেছে যে আলহামদুলিল্লাহ এখনও কোনো বীজ তেমন নষ্ট হয়নি, নষ্ট হয়েছে কিন্তু অল্প কিছু নষ্ট হয়েছে। আর খামার থেকে প্রতিদিনই প্রচুর পরিমাণে বীজ ডেলিভারি হচ্ছে বিভিন্ন জেলায়। বিশেষ করে আমাদের খামার থেকে সবচেয়ে বেশি ডেলিভারি হচ্ছে চট্টগ্রামে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা এভাবেই আপনাদের পাশে থাকতে পারি এবং আপনাদের সাথেই আস্তে আস্তে মাশরুম চাষটাকে আগায় নিয়ে যেতে পারি। তোমাদের জন্য দোয়া করবেন এবং আস্তে আল্লাহর রহমতে আমরা আরও কাঠের গুঁড়া স্পন করা শুরু করছি। তোমাদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।